আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটি অ্যাকাউন্টের কালেকশন রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের অ্যাকাউন্টটিতে বেশ ভালো গান কালেকশন, বেশ কিছু ইভো গান সাথে টপ কিছু গান এবং কোবরা বান্ডিল, হোয়াইট ঝুটির হেয়ার সহ বেশ কিছু দুর্দান্ত কালেকশন থাকবে। তো গাইজ, আজকের অ্যাকাউন্টটির কালেকশনগুলো দেখে নেওয়ার আগে এর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদের ইউআইডিগুলো থেকে উইনার দেখে নিই। তো এখানে সেই সমস্ত ইউআইডিগুলো আছে যারা এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন। আমরা একটি স্পিন করে দিলাম এবং দেখতে পাই আজকের উইনার হচ্ছে seven double four one four double five four zero ইউআইডিটি। তো চলুন আমরা তার অ্যাকাউন্টে একটি ছোটোখাটো রিভিউ দিয়ে আসি এবং তার অ্যাকাউন্টে কিন্তু আমরা অলরেডি ডায়মন্ড পাঠিয়ে দিয়েছি। তার অ্যাকাউন্টটি সার্চ করার পর দেখতে পাই সে চোদ্দো ঘন্টা আগে অনলাইন ছিল। তাছাড়াও সে কিন্তু বেশ পুরোনো প্লেয়ার, সিক্স ইয়ার্স ওল্ডের ব্যাজেসটি তার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও লেভেল একাত্তর এবং বেশ কিছু পুরোনো টি শার্টের সাথে বেশ পুরোনো কিছু ইলাইট পাসও কিন্তু অ্যাকাউন্টের মধ্যে থাকবে। তো গাইস, আপনারা আপনাদের ইউআইডিগুলো দিয়ে যাবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের ইউআইডিগুলো থেকে উইনার খুঁজে নেওয়া হবে। তো চলুন আজকের অ্যাকাউন্টের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। আজকের অ্যাকাউন্টের লেভেল থাকবে সাতষট্টি এবং লাইক থাকবে নয় হাজার প্লাস। তাছাড়া কোবরা বান্ডিল, মিস্টার টিপুলের তিন নম্বর বান্ডেলটি, দুই নম্বর বান্ডেলটি সহ আটটি গান এবং দুইটি incubator legendary top gun skin available রয়েছে।
Chegou a hora, solta o som.
তাছাড়া বেশ দুর্দান্ত কিছু ইমোটও আছে। প্রথমে আমরা অ্যাকাউন্টের ড্রেস কালেকশনগুলো দেখে নেব। কোবরা বান্ডেলটি থাকবে, নতুন কাস্টমাইজ বান্ডেলটি পেয়ে যাবেন। তাছাড়াও হেয়ার কালেকশনের মধ্যে কোবরার হেয়ার, সাদা ঝুটির হেয়ারটি সহ বেশ দুর্দান্ত কিছু হেয়ার কালেকশন কিন্তু অ্যাকাউন্টের মধ্যে থাকবে। অ্যাকাউন্টের ড্রেস কালেকশনের মধ্যে মিস্টার টিপুলের বান্ডেলের হেয়ার মাস্ক কালেকশনটি সহ বেশ কিছু মাস্ক কালেকশনও কিন্তু অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অ্যাকাউন্টের ভোল্ট কালেকশনগুলো দেখে নেওয়া যায়। অ্যাকাউন্টের ভোল্ট কালেকশনের মধ্যে মিস্টার টিপুলের তিন নম্বর বান্ডেলের সহ বেশ কিছু জার্সি এবং বেশ লেজেন্ডারি কিছু বডি কালেকশন কিন্তু অ্যাকাউন্টের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, আপনারা অনেকেই আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন, তো আপনাদের জন্য একটি রিকোয়েস্ট, যদি আপনারা কমেন্ট করেন সেই অ্যাকাউন্ট থেকে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকে তাহলে কিন্তু আমরা সেই কমেন্টগুলো অ্যাকসেপ্ট করি না। এবং একটি চ্যানেল থেকে বা একটি অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র একটি ইউআইডি নেওয়া হয়, এক্সট্রা যদি অতিরিক্ত ইউআইডি থাকে তো পরবর্তী ইউআইডিগুলো আমরা নিই না। তো আপনারা এই পরবর্তীতে ইউআইডি কমেন্ট করতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে একটি ইউআইডি কমেন্ট করবেন, তাহলে আপনাদের ইউআইডিগুলো নেওয়া হবে। তো অ্যাকাউন্টের আজকের অ্যাকাউন্টটিতে ইমোট কালেকশনগুলো বেশ ভালো থাকবে, তেতাল্লিশটি ইমোট থাকবে, দুইটা অ্যানিমেশন থাকবে, বেশ লেজেন্ডারি কিছু ইমোটের ভিতরে লল ইমোট, কোবরা এর ইমোট কালেকশনগুলো সহ মানিস্টের বেশ কিছু ইমোট কালেকশন অ্যাভেলেবেল থাকবে।
অ্যাকাউন্টের অ্যানিমেশনগুলোর মধ্যে কিন্তু কোবরা অ্যানিমেশন সহ একটি লেজেন্ডারি অ্যানিমেশন অ্যাভেলেবেল থাকবে। তো গাইজ চলুন আমরা অ্যাকাউন্টের গান কালেকশনগুলো এবারে দেখে নিই। অ্যাকাউন্টের মধ্যে সর্বমোট আটটি ইভো গান অ্যাভেলেবেল থাকবে। তাছাড়া বেশ কিছু ইনক্লুডেড টপ গান স্কিন পেয়ে যাবেন। তো প্রথমে এম ফোরের তিনটি স্কিন থাকবে, একে ফোরটি সেভেন ইভো গানটি সহ তিনটি স্কিন, স্কার ইভো গানটি সহ তিনটি স্কিন থাকবে, রোজা চারটি স্কিন, ফার্মাসি ইভো গানটি তিন লেভেল সহ ছয়টি স্কিন, এক্সএম এইটের টপ ইনক্লুডটি সহ তিনটি স্কিন, এন নাইন ফোর চারটি, প্লাজমা তিনটি, অগের ছয়টি স্কিন অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া প্যারাফিলে ইভোগানটি সহ সাতটি, কিংফিশারের চারটি, জি থার্টি সিক্সের চারটি স্কিন অ্যাকাউন্টের মধ্যে থাকবে। তাছাড়া এম ফোরটির তিনটি, এসভিডি এর চারটি, উডপিকারের লেজেন্ডারি স্কিন সহ পাঁচটি, এসি এইটটি স্কিন থাকবে ছয়টি। মেশিন গান কালেকশনের মধ্যে এম সিক্সটির দুটি, কোডের দুটি স্কিন থাকবে, ইউএমপি এর টপ ইনক্লুডের স্কিনটি অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া এমপি ফাইভের ইভোগানটি থাকবে, এমপি ফোরটি এর ইভোগানটি কোবরেটি সহ দশটি স্কিন অ্যাভেলেবেল পাবেন, পি নাইনটি চারটি, থমসনের পাঁচটি, ভেক্টরের দুটি স্কিন অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও এম এম টেনের চারটি স্কিন, এম এইটির একটি, ম্যাক্স সেভেনের ছয়টি, চার্জ বুস্টের দুটি স্কিন অ্যাভেলেবেল থাকবে। তো গাইস আজকের অ্যাকাউন্টের কালেকশনটি আপনাদের কার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের অ্যাকাউন্ট সহ যে কোনো অ্যাকাউন্ট নিতে চাইলে আমাদের ইউটিউবের বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som. Chegou.
हरगिज़ झुके।